কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়বে দরদ সিনেমার ঝড়। রেডি তো আপনারা সবাই? দুলু মিয়াকে সামনে আনা হবে। দুলু মিয়া কে? সে দুলু মিয়া, সেই দুলু মিয়াকে সামনে আনতে যাচ্ছে পরিচালক অনন্য মামুন, অর্থাৎ আমাদের বগুড়ার সোল। আমি এখানে দাঁড়িয়ে আছি বগুড়ার একদম প্রাণকেন্দ্রে। বলবো দরদ সিনেমার দুলু মিয়ার, আমি খুবই এক্সাইটেড ভাই, সত্যিকার অর্থে আমি খুবই এক্সাইটেড, দারুণ লেভেলে এক্সাইটেড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই সত্যি আমি দুর্দান্ত লেভেলের এক্সাইটেড, দারুণ লেভেলের এক্সাইটেড। শাকিব খানের দরদ সিনেমা অবশেষে মুক্তি পেতে যাচ্ছে। আপনারা কি খুশি না? একটু কমেন্ট করে জানান, ভিডিওটাকে ঝটপট করে শেয়ার করে দেন আর রেডি হয়ে যান। যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে আছড়ে পড়বে কিন্তু দরদ সিনেমার সুনামি। এক কথায় বলবো যে টর্নেডো আসবে, টর্নেডো। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু কি দুলু মিয়াকে প্রকাশ্যে আনা হবে, দুলু মিয়াকে ধরে প্রকাশ্যে আনা হবে। সো সাকিবিয়ানদেরকে বলছি, আপনারা তো রেডি, দেশে বিদেশে প্রবাসে যে যেখানে আছেন ভিডিওটি ধাপিয়ে শেয়ার দেন। একটু দুলু মিয়াকে জানতে হলে অবশ্যই পেজে ফলো দিয়ে রাখেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। দুলু মিয়াকে কিছুক্ষণের মধ্যে কিন্তু দুলু মিয়াকে সামনে আনা হবে, অর্থাৎ আজ ঠিক সন্ধ্যা 7টায় দুলু মিয়া বা প্রকাশ্যে, অর্থাৎ শাকিব খানের দরদ সিনেমার ফার্স্ট লুক কোনো কিছু একটা হতে পারে, সেটা গান হতে পারে, সেটা ট্রেলার হতে পারে, সেটা টিজার হতে পারে, সেটা কিছু একটা হতে পারে, সেটা মানে দুর্ধর্ষ একটা পোস্টার, কিছু একটা হতে পারে। সো সব কিছু মিলিয়ে একটা দারুণ একটা সম্ভাবনা রয়েছে। দরদ সিনেমার যে হাইপ তৈরি হয়ে গেছে ভাই, সেন্সর পাওয়ার সাথে সাথে যেই লেভেলের একটা হাইপ ক্রিয়েট হয়ে গেছে, সত্যিকার অর্থে অ্যাজ এ সাকিবিয়ান হিসাবে আমি বারবার বলছি, বারবার বলে যাব যে আমরা সবসময় শাকিব খানের সিনেমা চাই, সিনেমার আপডেট চাই। আমরা খুবই আনন্দিত হই, আপনাদেরকে যেরকম বলে আমরা মজা পাই, সত্যিকার অর্থে আমাদের কলিজাটা অনেক ঠান্ডা হয়, কারণ আমরা এই লোকটাকে মনে প্রাণে সত্যিকার অর্থে কলিজাটা দিয়ে ভালোবাসি, কলিজাটা দিয়ে ভালোবাসি। তো সেই জন্যই দরদ সিনেমার যে সুনামি কিছুক্ষণের মধ্যে দুলু মিয়াকে সামনে আনা হবে, আপনারা সকলেই জানেন। সেই দুলু মিয়াকে সামনে আনতে হলে কী করতে হবে? অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পেজটাকে ফলো দিতে হবে। আর বলছি, পরিচালক অনন্য মামুনের পেজটাকে ফলো দিয়ে পাশে থাকুন, কারণ মামুন ভাই সব ঝাঁকানাকা আপডেটগুলো দিবে সে। আমরা জাস্ট হচ্ছে আপনাদের হয়ে কথা বলে যাব। কেমন লাগতেছে ভাই বলেন তো, একদম বুকে হাত দিয়ে বলেন তো সাকিবিয়ানরা, এই যে আপডেটটা পাইছেন, মানে কেমন লাগতেছে আপনাদের? ফিলিংসটা কেমন আসলে, মানে কিরকম লাগতেছে, মানে শান্তি লাগতেছে নাকি অশান্তি লাগতেছে একটু বলবেন। যারা শাকিব খানের সিনেমা, বিশেষ করে যারা শাকিব খানের সিনেমার জন্য অপেক্ষা করেন, অপেক্ষমান, তারা বলবেন যে আসলে ব্যাপারটা কেমন, যে খুব শীঘ্রই দরদ সিনেমা মুক্তি পেতে যাচ্ছে এবং কি সারা পৃথিবীময় একটা ব্যাপার স্যাপার ঘটতে যাচ্ছে, বাংলা সিনেমার একসাথে এরকম প্রচার প্রচারণা আমরা দেখিনি, যেটা খুব শীঘ্রই ঘটবে। আজকে সন্ধ্যায় হয়তো বা দুলু মিয়াকে প্রকাশ্যে আনা হবে, দেন তারপরে হচ্ছে একের পর এক ধামাকা, একের পর এক সুনামি যা আসবে সেটা আসলে আপনারা কল্পনা করতে পারবেন না যে দরদ সিনেমায় কি আছে আর কি নেই। এক কথায় বললে বলবো যে পরিচালক অনন্য মামুন দুর্দান্ত লেভেলের একটা কম্বিনেশনে দারুণ কিছু একটা করার চেষ্টা করেছে, কারণ উনি সবসময় চেষ্টা করে দারুণ কিছু দেওয়ার জন্য, দারুণ কিছু করার জন্য। সো সেই দারুণ কিছু করার জন্যই ওনার একটু দারুণভাবেই সময় লাগছে। সো সব কিছু মিলিয়ে আমি বলবো যে একটা জাস্ট একটা মানে একটা বম আসতেছে, বম, যেটা হচ্ছে আমরা সত্যিকার অর্থেই সত্যি সত্যি আমরা খুবই গর্বিত, আমরা সত্যিই খুবই গর্বিত যে এত ব্যয়বহুল একটা বাজেটের সিনেমা আছে। ঈদ ছাড়াও যে শাকিব খানের সিনেমা চলে সেটা আবারও কিন্তু প্রমাণ হতে যাচ্ছে। সো প্রিয় সাকিবিয়ানরা, খেয়াল রাখেন, সাবস্ক্রাইব করেন, যা ভালো লাগে করেন, উড়ায় মুড়ায় ঘুরায় দেন। বাট একটা কথা বলবো যে খুব শীঘ্রই দুলু মিয়াকে সামনে আনা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুলু মিয়া প্রকাশ্যে আসা মাত্রই আমিও আপনাদের মাঝে দুলু মিয়াকে রিভিউ করতে চলে আসবো। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করেন, পেজ নতুন হলে ফলো দেন, সাকিব ভাইয়ের আপডেট পেতে আমার সঙ্গেই থাকেন। আসসালামু আলাইকুম। কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়বে দরদ সিনেমার ঝড়। রেডি তো আপনারা সবাই? দুলু মিয়াকে সামনে আনা হবে। দুলু মিয়া কে? সে দুলু মিয়া, সেই দুলু মিয়াকে সামনে আনতে যাচ্ছে পরিচালক অনন্য মামুন, অর্থাৎ আমাদের বগুড়ার সোল। আমি এখানে দাঁড়িয়ে আছি বগুড়ার একদম প্রাণকেন্দ্রে। বলবো দরদ সিনেমার দুলু মিয়ার, আমি খুবই এক্সাইটেড ভাই, সত্যিকার অর্থে আমি খুবই এক্সাইটেড, দারুণ লেভেলে এক্সাইটেড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই সত্যি আমি দুর্দান্ত লেভেলের এক্সাইটেড, দারুণ লেভেলের এক্সাইটেড। শাকিব খানের দরদ সিনেমা অবশেষে মুক্তি পেতে যাচ্ছে। আপনারা কি খুশি না? একটু কমেন্ট করে জানান, ভিডিওটাকে ঝটপট করে শেয়ার করে দেন আর রেডি হয়ে যান। যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে আছড়ে পড়বে কিন্তু দরদ সিনেমার সুনামি। এক কথায় বলবো যে টর্নেডো আসবে, টর্নেডো। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু কি দুলু মিয়াকে প্রকাশ্যে আনা হবে, দুলু মিয়াকে ধরে প্রকাশ্যে আনা হবে। সো সাকিবিয়ানদেরকে বলছি, আপনারা তো রেডি, দেশে বিদেশে প্রবাসে যে যেখানে আছেন ভিডিওটি ধাপিয়ে শেয়ার দেন। একটু দুলু মিয়াকে জানতে হলে অবশ্যই পেজে ফলো দিয়ে রাখেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। দুলু মিয়াকে কিছুক্ষণের মধ্যে কিন্তু দুলু মিয়াকে সামনে আনা হবে, অর্থাৎ আজ ঠিক সন্ধ্যা 7টায় দুলু মিয়া বা প্রকাশ্যে, অর্থাৎ শাকিব খানের দরদ সিনেমার ফার্স্ট লুক কোনো কিছু একটা হতে পারে, সেটা গান হতে পারে, সেটা ট্রেলার হতে পারে, সেটা টিজার হতে পারে, সেটা কিছু একটা হতে পারে, সেটা মানে দুর্ধর্ষ একটা পোস্টার, কিছু একটা হতে পারে। সো সব কিছু মিলিয়ে একটা দারুণ একটা সম্ভাবনা রয়েছে। দরদ সিনেমার যে হাইপ তৈরি হয়ে গেছে ভাই, সেন্সর পাওয়ার সাথে সাথে যেই লেভেলের এটার হাইপ ক্রিয়েট হয়ে গেছে, সত্যিকার অর্থে অ্যাজ এ সাকিবিয়ান হিসাবে আমি বারবার বলছি, বারবার বলে যাব যে আমরা সবসময় শাকিব খানের সিনেমা চাই, সিনেমার আপডেট চাই। আমরা খুবই আনন্দিত হই, আপনাদেরকে যেরকম বলে আমরা মজা পাই, সত্যিকার অর্থে আমাদের কলিজাটা অনেক ঠান্ডা হয়, কারণ আমরা এই লোকটাকে মনে প্রাণে সত্যিকার অর্থে কলিজাটা দিয়ে ভালোবাসি, কলিজাটা দিয়ে ভালোবাসি। তো সেই জন্যই দরদ সিনেমার যে সুনামি কিছুক্ষণের মধ্যে দুলু মিয়াকে সামনে আনা হবে, আপনারা সকলেই জানেন। সেই দুলু মিয়াকে সামনে আনতে হলে কী করতে হবে? অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পেজটাকে ফলো দিতে হবে। আর বলছি, পরিচালক অনন্য মামুনের পেজটাকে ফলো দিয়ে পাশে থাকুন, কারণ মামুন ভাই সব ঝাঁকানাকা আপডেটগুলো দিবে সে। আমরা জাস্ট হচ্ছে আপনাদের হয়ে কথা বলে যাব। কেমন লাগতেছে ভাই বলেন তো, একদম বুকে হাত দিয়ে বলেন তো সাকিবিয়ানরা, এই যে আপডেটটা পাইছেন, মানে কেমন লাগতেছে আপনাদের? ফিলিংসটা কেমন আসলে, মানে কিরকম লাগতেছে, মানে শান্তি লাগতেছে নাকি অশান্তি লাগতেছে একটু বলবেন। যারা শাকিব খানের সিনেমা, বিশেষ করে যারা শাকিব খানের সিনেমার জন্য অপেক্ষা করেন, অপেক্ষমান, তারা বলবেন যে আসলে ব্যাপারটা কেমন, যে খুব শীঘ্রই দরদ সিনেমা মুক্তি পেতে যাচ্ছে এবং কি সারা পৃথিবীময় একটা ব্যাপার স্যাপার ঘটতে যাচ্ছে। বাংলা সিনেমার একসাথে এরকম প্রচার প্রসারণা আমরা দেখিনি, যেটা খুব শীঘ্রই ঘটবে। আজকে সন্ধ্যায় হয়তো বা দুলু মিয়াকে প্রকাশ্যে আনা হবে, দেন তারপরে হচ্ছে একের পর এক ধামাকা, একের পর এক সুনামি যা আসবে সেটা আসলে আপনারা কল্পনা করতে পারবেন না যে দরদ সিনেমায় কি আছে আর কি নেই। এক কথায় বললে বলবো যে পরিচালক অনন্য মামুন দুর্দান্ত লেভেলের একটা কম্বিনেশনে দারুণ কিছুটা করার চেষ্টা করেছে, কারণ উনি সবসময় চেষ্টা করে দারুণ কিছু দেওয়ার জন্য, দারুণ কিছু করার জন্য। সো সেই দারুণ কিছু করার জন্যই ওনার একটু দারুণভাবেই সময় লাগছে। সো সব কিছু মিলিয়ে আমি বলবো যে একটা জাস্ট একটা মানে একটা বম আসতেছে, বম, যেটা হচ্ছে আমরা সত্যিকার অর্থেই সত্যি সত্যি আমরা খুবই গর্বিত, আমরা সত্যিই খুবই গর্বিত যে এত ব্যয়বহুল একটা বাজেটের সিনেমা আছে। ঈদ ছাড়াও যে শাকিব খানের সিনেমা চলে সেটা আবারও কিন্তু প্রমাণ হতে যাচ্ছে। সো প্রিয় সাকিবিয়ানরা, খেয়াল রাখেন, সাবস্ক্রাইব করেন, যা ভালো লাগে করেন, উড়ায় মুড়ায় ঘুরায় দেন। বাট একটা কথা বলবো যে খুব শীঘ্রই দুলু মিয়াকে সামনে আনা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুলু মিয়া প্রকাশ্যে আসা মাত্রই আমিও আপনাদের মাঝে দুলু মিয়াকে রিভিউ করতে চলে আসবো। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করেন, পেজ নতুন হলে ফলো দেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে আমার সঙ্গেই থাকেন। আসসালামু আলাইকুম।